হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও যে সকল পরিবার বা ফ্যামিলিতে দুই থেকে চার পাঁচ বছরের ছোট বাচ্চা বা ছোট সোনামণি রয়েছে তাদের জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার ছোট সোনামণি সেফ এবং নিরাপদেই থাকবে। অর্থাৎ যে সকল ছোট সোনামণিরা অল্প অল্প ভাত খায়, মাংস, দুধ, কলা, ডিম, শাকসবজি অল্প অল্প খাওয়া শুরু করছে, তাদের জন্য Alben suspension বা Alben syrup. অর্থাৎ Alben suspension বা Alben syrup আপনারা কতদিন পর পর খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন, খাওয়ার উপকারিতা কি এবং এটা খেলে আপনার ছোট সোনামণি কিভাবে নিরাপদ থাকবে, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে এই ওষুধ সম্পর্কে সতর্ক করে দেওয়া, জানিয়ে দেওয়াই আমার দায়িত্ব এবং কর্তব্য। সেই হিসাবে আজকে আমি হাজির হয়েছি Alben suspension Escape pharmaceutical limited এর খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল সুতাকৃমির সিরাপ। এই সিরাপটা কত বছর বয়স পর্যন্ত ছোট সোনামণিরা খেতে পারবে? অর্থাৎ দুই বছরের ঊর্ধ্ব থেকে ছয় সাত বছর ছয় সাত বছর বয়স পর্যন্ত Alben suspension syrup আপনারা আপনার সোনামণিকে খাওয়াতে পারবেন। কি জন্য খাওয়াবেন? দেখবেন আপনার ছোট সোনামণি যখন পায়খানা করছে, দেখবেন পায়খানার মধ্যে ছোট ছোট সুতাকৃমি দেখা দিচ্ছে। এরকম যদি দেখা দিয়ে থাকে তাহলে আপনারা Alben suspension তিন মাস অন্তর অন্তর খাওয়াবেন। কেননা ছোট সোনামণিদের যখন মাছ, মাংস, ভাত এরকম খুঁটিনাটি একটু একটু খেতে শুরু করে, তখন তাদের পেটে অনেকগুলো সুতাকৃমি জন্ম হয়। সেইগুলোকে নিধন করার জন্য, সেইগুলোকে ড্যামেজ করার জন্য এই সোলার suspension. এই সোলার সাসপেনশনের মধ্যে মোট দুই চামচ, এরকম একটা চামচ থাকবে, মোট দুই চামচ suspension রয়েছে। এখানে টোটালি দুই চামচ suspension রয়েছে। এই দুই চামচ suspension একটা ছোট সোনামণির জন্য এক পাই। অর্থাৎ আজকে যদি আপনার ছোট সোনামণিকে এক চামচ খাইয়ে দেন, এক চামচ খাওয়ান, আবার সাত দিন পর আর এক চামচ খাওয়াবেন, তাহলে একটা ডোজ কমপ্লিট হবে। এটা হলো সোলার suspension খাওয়ার নিয়ম। এরকম এরকম করে তিন মাস অন্তর অন্তর আপনার ছোট সোনামণিকে সোলার suspension যদি সেবন করান, তাহলে আপনার ছোট সোনামণি সুতাকৃমি থেকে সেফ থাকবে, নিরাপদ থাকবে।
সোলার suspension খাওয়ার পর একটা জিঙ্ক বি অথবা জুপিয়া গোল্ড অথবা ফিলিয়া গোল্ড একটা মাল্টিভিটামিন অথবা জিঙ্ক সিরাপ আপনার ছোট সোনামণিকে খাওয়াবেন। কেননা ছোট সোনামণিকে এই ভিটামিন খাওয়ার উপকারিতা হলো আপনার ছোট সোনামণির মুখের রুচি কমে গেছে, সেই জন্য এই সিরাপ খাওয়ালে আগের মতো মুখের রুচি থাকবে।